বন্ধুরা, Banyasree কিচেনে তোমাদের সকলকে স্বাগত। চলো আজকে আবার একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপিটা হচ্ছে পালন চিকেন। চলো তোমাদেরকে দেখাচ্ছি রেসিপিটা। পালন চিকেনের জন্য লাগছে চিকেন, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এক কিলো ছশো গ্রাম চিকেন আছে এখানে। আর আছে পালং শাক, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আছে দুই আটি পালং শাক। তারপরে লাগছে টক দই, বাটার, ফোড়নের জন্য শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, নুন, গোলমরিচ গুঁড়ো করা আছে গোলমরিচটা, লাগছে ঘি, সাদা তেল, লাগবে পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি সিদ্ধ করে পেস্ট করে নেব। তারপরে আর একটু পেঁয়াজ নিয়েছি, এটাকে আমি ব্রেস্তা ভেজে নেব। আর লাগবে হচ্ছে একটু চিনি। আমি গ্যাসে একটা গামলাতে আমি জল বসিয়েছি, গ্যাসটাকে জ্বালিয়ে দিলাম। এটা গরম হলে আমি পালং শাকটা দিয়ে দেবো। পাশের ওভেনটাতেও আমি বাটি বসিয়েছি, পেঁয়াজটা সিদ্ধ করে নেব। এবার এই পেঁয়াজটাকে আমি সিদ্ধ করে নেব। এইবারে আমি জলটা উষ্ণ গরম হয়েছে, কেটে রাখা পালনটাকে দিয়ে দেবো। এবার এটাকে আমি একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। এটা সিদ্ধ হতে হতে ততক্ষণ আমি চিকেনটা ম্যারিনেট করে নেব। চিকেন ম্যারিনেট করতে আমার লাগবে টক দই, এখানে দেড়শো গ্রাম টক দই আছে। তারপরে দেব দু থেকে তিন চামচ গোলমরিচের গুঁড়ো। যে যেমন ঝাল পছন্দ করেন তেমনভাবে ঝালটা দেবেন। তারপরে দেব আন্দাজ মতন নুন। তারপরে দেব রিফাইন তেল, হ্যাঁ চার চামচ রিফাইন তেল দিলাম। এবার এটাকে ম্যারিনেট মাখিয়ে রেখে দেবো। আমার মাখানো হয়ে গেছে, এবার আমি এটাকে রেখে দেবো। পেঁয়াজটা সিদ্ধ বসিয়েছিলাম, পেঁয়াজটা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেবো। দেখো পেঁয়াজ সিদ্ধ করার পরে একটা কালো জল বেরোচ্ছে, জলটাকে আমি ফেলে দেবো। পালংশাকে ঢাকনা তুলে দিই। পালনটাও সিদ্ধ হয়ে গেছে, এটাকেও নামিয়ে নেব। এবার আমি সিদ্ধ করা পেঁয়াজটাকে পেস্ট করে নেব। পেঁয়াজটা পেস্ট হয়ে গেছে, সে কড়াইটা বসিয়ে দেবো। এটা জ্বালিয়ে দিয়েছি, এটা গরম হলে পরে আমি তেলটা দেবো। এবার কড়াইটা যখন গরম হতে হতে আমি পালনটা পেস্ট করে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। আমার পালনটা পেস্ট হয়েছে, দেখো কালারটা কত সুন্দর হয়েছে। সিদ্ধ করে নেওয়ার পরে কালারটা খুব সুন্দর হয়েছে। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজটা ব্রেস্তাটা ভেজে নেবো। ব্রেস্তাটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। তেল একটু কমিয়ে নেব। এবার এই তেলটাতে আমি দিয়ে দেবো ঘি। এখানে দুই চামচ ঘি রাখা আছে।
পুরো গলে গেছে। এবারে আমি দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে আছে দারচিনি, এলাচ আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আগে দিলাম, দারচিনি এলাচটা দিয়ে দেবো। হালকা ভাজা ভাজা হয়ে গেছে ফোড়নটা। এবার আমি আদা বাটা দিয়ে দেবো এক চামচ। একটু ঢাকা দিয়ে দেবো, আদাটা প্রচণ্ড ফাটছে। ভাজা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা পেঁয়াজ বাটা। এটাকে ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আমার কাছে সম্পূর্ণ নতুন, আমি প্রথম করছি এই রেসিপিটা, জানি না কেমন হবে, তোমরা কমেন্ট করে জানাবে। এবারে আমার মশলাটা কষানো হয়ে গেছে, মেরিনেট করে রাখা চিকেনটা দিয়ে দেবো। এবারে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা পেস্ট। ঝাল যে যেমন পছন্দ করবেন তেমনভাবে ঝাল। আমি মশলা সব মিশিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে এটাকে গ্যাস কমিয়ে রান্না করব। দশ মিনিটের জন্য ঢাকা দেওয়া থাক। এবারে ঢাকনাটা খুলছি, ঠিক আছে, নেড়ে দেবো। অল্প সিদ্ধ হয়েছে। এবারে আমি নাড়িয়ে পেস্ট করে রাখা পালনটা দিয়ে দেবো। পেস্ট করে রাখা পালনটা দিয়ে দিচ্ছি। ঠিক আছে, কালারটা কত সুন্দর লাগছে, সবুজ। এর মধ্যে আমি আলাদা করে কোনো জল দেব না, আমি এই বাটিগুলো ধুয়ে যে জলটুকু বেরিয়েছে এইটুকুই দেবো, বাকিটা এর জলেই সিদ্ধ হবে। এবারে আমি দিয়ে দেবো, আমি এখানে ছোট চামচের দু চামচ চিনি রেখেছি, একটু মিষ্টি মিষ্টি হবে হালকা, যে যেমন মিষ্টি পছন্দ করেন তেমনভাবে দেবেন, সবাই তো মিষ্টি পছন্দ করে না। এটাকে ঢেকে দেবো, এবার সিদ্ধ হবে। তো বন্ধুরা, এবার আমি ঢাকনাটা খুলছি। আমি মোটামুটি কুড়ি মিনিট বাদে ঢাকনাটা খুললাম, কমিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। চিকেনটা সিদ্ধ হয়ে গেছে। আমি এর উপরে দিয়ে দেব বাটার, দিয়ে দেবো ব্রেস্তা, মিশিয়ে দেবো। এটাকে আমি গ্যাসটা বাড়িয়ে একটু ভালো করে মিশিয়ে দিলাম। রেসিপিটা আমার রেডি, পালন চিকেন। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। এটাকে আমি গামলায়, দেখো ঠান্ডা হয়ে গেলে পুরো বসে যাবে গ্রেভিটা। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। নমস্কার।